কথা বলার জন্য এখন আমাদের সঙ্গে আছে বিএনপির আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক ব্যারিস্টার রুমিন ফারানা ব্যারিস্টার রুমিন ফারানা আমাদের সাথে ব্রাহ্মণবাড়িয়া থেকে সংযুক্ত হচ্ছেন ব্যারিস্টার ফারানা আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাই আপনি আমাদের সাথে যুক্ত হয়েছেন সেজন্য আমাদের শুভেচ্ছা কৃতজ্ঞতা জানবেন আমাদের সাথে আরত জনাব বাহাদি আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাই আপনার সময় দেওয়ার জন্য আপনাকে অনেক বেশি ধন্যবাদ আমার ওই কমিশনের সাতর্ধ নারী সদস্যদের বেশা ঢাকা হলো আমরা না খুব সহজে বেশা লিখি এবং বলি কিভাবে আমি জানলাম খালেদ ভাই ধরুন এই যে আপনার মত হাজারটা আমি আসলে এই জীবনে গত 17 বছরে কয়টা তর্ক করেছি আমি জানি না মানে লক্ষাধিক হয়েছে কিনা তাও জানি না হয়তো হয়েছে এখানে ম্যাক্সিমাম কমেন্ট আমার তর্কের খাতিরে পাল্টা যুক্তি আমি পাই না আমাদের সমাজের পুরুষরা এতই মূর্খ এতই অশিক্ষিত এবং এতই আমি দুঃখিত ভাষায় জন্য এতই এতই অশিক্ষিত তারা একজন নারীর যুক্তির কিন্তু একটু এক পেশে বলতেছেন কিনা যে গালাগালি করা হয়েছে সেই গালাগালি কিন্তু হেফাজত ইসলামের পক্ষ থেকে আমি কি বলবো তারা প্রেস রিলিজ দিয়ে বক্তব্য দিয়ে তারা বলছে যে এটা তাদের বক্তব্য না এটা তারা প্রত্যাহার করেছে এটা তাদের আসলে বলার উদ্দেশ্য ছিল না এটা তারা তারা সাপোর্টও করে না এটা এরকম কিন্তু তারা বলছে আর আপনি ধরেন পুরুষদের গালাগালি আপনি করতেই পারেন কিন্তু আপনি যদি যারা আপনার অবস্থানটা সাপোর্ট করে না তাদের মধ্যে কিন্তু অনেক নারীও আছেন ওইটাও কিন্তু একটা বাস্তবতা খুব ইন্টারেস্টিং কি জানেন খালেদ নারীরা পছন্দ করে না কিন্তু এখন পর্যন্ত কোন নারীকে আমাকে কোনো খারাপ মন্তব্য বা কোন কুরুচিপূর্ণ মন্তব্য বা গালি এখন পর্যন্ত দেখি অদ্ভুত কাণ্ড দেখেন সতেরো বছর টাইম আমি কোনো নারীকে দেখিনি দুই হলো হেফাজত কখন বললো যখন দেখলো চারপাশ থেকে এত বেশি সমালোচনা হচ্ছে যে সেটাকে কোনোভাবে পাশ কাটানো যাচ্ছে না এক দুই হলো হেফাজতের যেই শত শত লক্ষ লক্ষ হাজারে হাজারে ভাইয়েরা সেখানে উপস্থিত ছিলেন তাদের কারো একবারও মনে হলো না যে ইসলাম এই নোংরা ভাষায় গালিকে কি দেখে ইসলামে এই ব্যাপারে কি বলা আছে একজনও একজন ভাইও উঠে দাঁড়িয়ে প্রতিবাদ করে বলেছেন যে আমার ধর্ম এই ধরনের গালি গালাজ প্রশ্রয় দেয় না অ্যালাউ করে না কেউ তো বলেন নাই সেখানে শুধু যে হেফাজতের ভাইরা ছিলেন আমার তা নয় আমার এনসিপির ভাইরাও ছিলেন আমার অন্যান্য ইসলামপন্থী দলের ভাইরাও আন্দো আর আরেকটা ছিল ইসলামিক আন্দোলন হাত পাখা যে তারাও সম্ভবত ছিলেন মানে মোটামুটি সবাই ছিলেন এবং সবাই খুব স্বাভাবিক ভাবে নিয়েছেন নিয়েছেন কেন জানেন আমি আপনাকে বলি খাবে একটা লাইন আমাদের মনে মগজে মস্তিষ্কের ভেতরে প্রথিত আছে মেয়েদেরকে নিয়ে চাপা বলা যায় জাতা লেখা যায় জাতা করা যায় কারণ তাদেরকে আমরা আসলে মানুষ হিসেবেই ট্রিট করি না ওরা সাব হিউম্যান তো এই যে আমার আরেক ভাই আজকে আমার সামনে যুক্ত হয়ে বলছিলেন না যে এটা তো সমাজের জন্য হিউম্যান রাইটস আগে তো নারী ক্যাপি হিউম্যান হিসেবে আপনারা স্বীকার করতে হবে তাই না এখন আমাকে যদি আপনি প্রশ্ন করেন যে কোন কোন ক্ষেত্রে পিছিয়ে যাওয়াটা আমি একজন নারী হিসেবে একেবারে স্পষ্ট ভাবে দেখতে পাই দেখুন খালেদ ভাই এখানে কোনো তত্ত্বের প্রয়োজন নাই কোনো ব্যাখ্যা ধারণার প্রয়োজন নাই কোনো ইন্টারপ্রিটেশনের ব্যাপার নাই আপনি কি ভাবছেন আমি কি ভাবছি এই কুতর্কেরও প্রয়োজন নাই আমি একেবারে সাদা চোখে খালি চোখে কি দেখতে পাই ধরুন এই যে সরকারটি গঠিত হলো এরা কিন্তু ছয়টা বা সাতটা কমিশন করেছে তাই না সেই সঙ্গে তারা নারী অধিকার কমিশনও করেছে প্রত্যেকটা কমিশনের রিপোর্ট নিয়ে প্রচুর তর্ক বিতর্ক হয়েছে রাজনৈতিক দলগুলো তাদের আহ যুক্তি তুলে ধরেছেন পক্ষে বলেছেন বিপক্ষে বলেছেন কিন্তু নারী কমিশনের রিপোর্ট বের হওয়ার সাথে সাথে যেভাবে বলা হলো যে এটা নিয়ে কোনো তর্কই হবে না কমিশন বাতিল করো এরকম কোন আওয়াজ কিন্তু বেঁচে ফারা না আপনার কাছে কি মনে হয় না যে অন্যান্য কমিশনের রিপোর্টগুলি তো সরাসরি ধর্মীয় যে রীতি নীতিগুলি আছে যে আদেশ নিষেধ বিধিগুলি আছে সে বিধিগুলিকে তো আসলে তার সাংঘর্ষিক হয়ে তো সেগুলি আসে নাই তো এটা কি স্বাভাবিক প্রতিক্রিয়া না বাংলাদেশের ক্ষেত্রে আপনি যদি মনে করেন এখন অন্য কমিশনের ক্ষেত্রে এরকম কোন নীতি থাকতো যেটা আসলে ধর্মের সাথে সরাসরি সংঘর্ষ করতেছে বলে কেউ করে করতেছে তাহলে সেইটা প্রতিবাদ করতে পারবে না? খালিদ ভাই 466টা সুপারিশ ছিল। তার মধ্যে ধর্মের সাথে সরাসরি সাংঘর্ষিক যদি 10টা 20টা 25টা ধরলাম 100টা একদম ম্যাক্সিমাম ধরলাম। সেগুলোকে বাদ দিও তো বাকি 366টা নিয়ে আলোচনা হতে পারত তাই না? রাইট। সেই সেইpostcss বন্ধ করে দেওয়ার কথা হলো এক। দুই হলো কোনো কমিশনের সদস্যকে আমি আপনার এখানে কোট আনকোট এই শব্দটি উচ্চারণ করছি কারণ আমি চাই না শব্দের ট্যাবুর কারণে আমি শব্দটি উচ্চারণে বিরত থাকি এবং অন্যরা মনে করুক যে এই ধরনের শব্দ তো আসলে ভদ্র সমাজে অচল আমরা নারী সংস্কার কমিশনটা আমরা দেখেছি মোরলেস নারী সংস্কার কমিশনে অনেক আলোচনা হয়েছে কিন্তু নারী সংস্কার কমিশনকে বাতিল করার জন্য বাতিল করার দাবিতে বা নারী সংস্কার কমিশনের সমালোচনা করে হেফাজতে ইসলামের একটা সমাবেশ হয়েছিল যেখানে আলেমদের পক্ষ থেকে বিভিন্ন বক্তব্য দেওয়া হয়েছে মানে আমি গালাগাল শব্দটাই বলবো না আমি বলবো যে তাদের মতো করে তারা বলেছেন আমার প্রশ্ন হচ্ছে আপনি তাদের এই বলাটাকে সমর্থন করেন কিনা অথবা এই বলার পরিপ্রেক্ষিতে যে এনসিপির তিনজন নেত্রী সহ ছয়জন নারী তাদের বিরুদ্ধে একটা লিগেল নোটিশ পাঠিয়েছিল সেটাকে সমর্থন করেন কিনা অথবা এনসিপির পক্ষ থেকে জনাব হাসনাত আবদুল্লাহ এনসিপির একজন খুব গুরুত্বপূর্ণ নেতা তিনি যে ওখানে গিয়েছিলেন এবং বক্তব্য দিয়েছিলেন কিনা ওই বক্তব্য সমর্থন করেন কিনা আমি যা যা বলছি সবগুলি কিন্তু মানে প্রায় পরস্পর সাংঘর্ষিক অথবা সর্বশেষ আমরা এনসিপির একটা প্রেস রিলিজ দেখলাম তিন তারিখ সে সমাবেশ হওয়ার পরে পাঁচ তারিখে একটা আমরা প্রেস রিলিজ দেখলাম সেই বক্তব্য সমর্থন করেন কিনা আপনি যদি আপনার বক্তব্য বলতেন আমরা হেফাজতে ইসলামীকেও দেখলাম যে তারা একটা প্রেসলিজ দিয়ে জানিয়েছেন কিন্তু হেফাজতে ইসলামীর প্রেসিয়ালিস্টটা নিয়ে আমি একটু পরে আসি তার একটা প্রেসালিজ দিয়ে জানিয়েছেন দুইজন বক্তার বক্তব্য তারা সমর্থন করেন না কিন্তু একই ধরনের আপত্তিকর শব্দচরণ যে গিটটাকে আপত্তিকর বলা হয়েছে সেটা দুইয়ের অধিক বক্তা দিয়েছেন বলেই আমি শুনেছি আপনি আসলে কোনটা সমর্থন করেন জনাব আধারি ধন্যবাদ খালেদ ভাই আপনার মাধ্যমে দর্শকরা যারা দেখছেন তাদেরকে ধন্যবাদ জানাই প্রথমে হেফাজতের বক্তব্য নিয়ে যদি আমি বলি এখানে অনেকগুলো প্রশ্ন এসছে এবং আপনি হয়তো বিষয়টা উল্লেখ করেছেন যে পারস্পরিক সাংঘর্ষিক তবে আমি আমার জায়গা থেকে এখানে আমি যদি একটা অবস্থানে থাকি যেটা মোটা দাগে আমি যদি বলি যে এখানে আপত্তিকর শব্দ যারা ব্যবহার করেছেন এবং এই সমাবেশ থেকে যেই শব্দগুলো নিয়ে উভয় মহলে আপত্তি উঠেছে সেই শব্দগুলোর ব্যাপারে আসলে আমরা কেউই একমত না এবং এই শব্দগুলোকে আমরা ওন করি না এটাকে আমরা কোনোভাবে সমর্থন করি না আপত্তিকর জায়গা থেকে এই শব্দগুলো যেগুলো এসেছে এগুলোকে অবশ্যই আমরা নিন্দা জানাই এই শব্দের আপত্তিকর শব্দের ব্যাপারে আমাদের নিন্দা এটা এনসিপিও নিন্দা জানায় এবং একই সাথে হেফাজতে আমরা দেখেছি একটা প্রেস রিলিজের মাধ্যমে তারা এটা নিন্দা জানিয়েছে পাশাপাশি আহ দুইয়ের অধিক বক্তা আপত্তিকর বক্তব্য দিয়েছেন কিনা এই বিষয়টা আসলে আমি সমাবেশে ছিলাম দীর্ঘ সময় আমার কাছে একটা জিনিস মনে হয়েছে যে এখানে কারা কি বক্তব্যটা আপত্তিকর দিয়েছেন সেই বিষয়টা আরেকটু সুনির্দিষ্ট ভাবে যদি আসতো উভয় পক্ষ থেকে সেটা আরেকটু সুন্দর হতো আমাদের স্পেসিফাই করতে সুবিধা হতো এবং আমরা এই জায়গাটা আরো স্পষ্ট করে আপনাকে ধন্যবাদ আপনা আমি সেইজন্যে অ্যাপ্রিসিয়েট করতে আসতে চাচ্ছিলাম যে সেখানে শুধু আপত্তিকর শব্দের কথা বলা হচ্ছে তার মানে হেফাজতে ইসলামের ওই জায়গা থেকে আপনি সহ যারা ওইখানে ছিলেন তাদের বক্তব্য মোটামুটি ঠিক আছে শব্দ দুইটা না বললেই হইতো ব্যাপারটা কি এরকম আর বক্তব্যের প্রসঙ্গে আমি আসি বক্তব্যের ক্ষেত্রে আমার কনসার্ন শুধু একটাই নারী এবং পুরুষের সমান অধিকার রয়েছে কিনা এটা সমান সমতা বা সাম্য ওইভাবে আমি দেখতে চাই না আমি দেখতে চাই যে প্রশ্নটা আমার হচ্ছে নারী এবং পুরুষের সমান অধিকার বলতে সংবিধানের দৃষ্টিতে একজন নারী এবং একজন পুরুষের সমান হওয়া উচিত কিনা সংস্কার কমিশনের কথা আমি একটু পরে আসতেছি আচ্ছা এখানে আমাদের অবস্থানের সাথে এই সমান অধিকারের প্রসঙ্গটা যদি বলি তাহলে একটু কনটেক্সটা বলতে হয় এখানে আমাদের নারী সংস্কার কমিশনের যে প্রস্তাবনা সুপারিশগুলো যেগুলো এসছে সেগুলোর পর থেকে আমরা নানা মহলে একটা প্রতিক্রিয়া দেখেছি এবং আমাদের এনসিপি জায়গা থেকে আমরা বিভিন্ন সভা সেমিনারে বক্তব্য রেখেছি আমাদের অবস্থান ব্যক্ত করেছি এখানে আমাদের অবস্থানটা খুব স্পষ্ট ছিল আমরা বারবার বলেছি যে বাংলাদেশে ধর্মীয় এবং সামাজিক মূল্যবোধের সাথে সাংঘর্ষিক কোন বিষয়কে এনসিপি সমর্থন করে না এই বিষয়টা কিন্তু আমাদের বক্তব্যে আমাদের আহ প্রেস বিষয়টা কিন্তু উঠে এসছে এক আর দ্বিতীয়ত হচ্ছে হাসনাত আবদুল্লাহ অথবা আমি আমরা যে কোনো সমাবেশে যাই যেখানেই বক্তব্য রাখি সেখানকার আয়োজক উপস্থাপক এবং সকল বক্তা তাদের সবকিছুর সাথে আমাদের হওয়াটা আমি যদি হেফাজতের বক্তব্যের আগে আরেকটা হেফাজতের সমাবেশের আগে আরেকটা সমাবেশ সেমিনারের কথা বলি যেটা নিয়েও বেশ আলোচনা হয়েছিল জাতীয় উলাম সাহেব আইমা পরিষদের সেমিনার থেকে সেখানে কিন্তু কমিশন বাতিলের দাবি উঠেছিল ছিল এবং জামাত ইসলামের আমির ও ছিলেন কিন্তু ওই কমিশন বাতিলের দাবির সাথে কিন্তু অন্যান্য দলগুলো একমত না অর্থাৎ আমি কারোর সাথে স্টেজ শেয়ার করার মানে এটা না যে তার ওই দলের এবং ওই পরিষদের সকল বক্তবের সাথে আমি একমত হব আমি আমার বক্তব্যটা আমি আমার রেজেন্টটা যদি সেখানে পুশ করতে পারি আমি মনে করি সেখানেই আমার সার্থকতা আপনি কি মনে করেন জনাব মাহাদি যে আপনি বা হাসনাদ আদদুল্লাহ এই দিন ওই হেফাজতের সমাবেশে নিজ নিজ ক্যাপাসিটিতে উপস্থিত ছিলেন না এটা তো নিজ নিজ ক্যাপাসিটি সাথে আমি একমত না কারণ এখানে হয়েছিল এনসিপির আমন্ত্রণের বিষয়টা হচ্ছে হেফাজতের পক্ষ থেকে বলা হয়েছিল বিভিন্ন দলকেই বলা হয়েছে এবং আমরা এই বিষয়টা আমাদের ফোরামে আলোচনা করেছি যেহেতু তাদের এজেন্ডাটা নারী সংস্কার কমিশনের সুপারিশটা তাদের পরবর্তীতে যুক্ত হয়েছে হেফাজতের সমাবেশে প্রথমে যে বিষয়গুলো নিয়ে তারা সমাবেশ দেখেছে সেই সেই বিষয়গুলোর সাথে সেই বিষয়গুলো নিয়ে অলরেডি আমরা রাজপথে আন্দোলন শুরু করেছি আমাদের দাবি দাবা পেশ করা শুরু করেছি আমাদের কর্মসূচি অব্যাহত কর্মসূচি চলছে

আমি একটু বলি এখানে আমাদের ব্যাপারটা হচ্ছে এখানে আমরা নারী সংস্কার কমিশনের সুপারিশের ব্যাপারে আর একটু ডিটেইলে আমাদের প্রস্তাবনাটা আমাদের মন্তব্যটা নিয়ে আসতে চাচ্ছিলাম এটা নিয়ে আমাদের গত মানে সুপারিশটা আসার পর থেকে কাজ হচ্ছে এবং নিয়মিত আমাদের এটা নিয়ে মিটিং ও হচ্ছে একটা টিম রেডি করে টিম করে দেয়া হয়েছে টিম লিড আমাদেরকে আপডেট দিচ্ছিলেন সবকিছু একটা ইয়ের মধ্যে যাচ্ছিল কিন্তু উদ্বেগটা যখন আসে তখন এখানে প্রেস রিলিজ দেওয়াটা মানে আমাদের বিশদ মন্তব্যের আগে আমাদের প্রেস রিলিজ দেওয়াটা জরুরি হয়ে পারে সেই জায়গা থেকে আমাদের যে অবস্থান সেটা জায়গা থেকে আমরা প্রেস রিলিজ দিয়ে দুই দিন পরে রিলিজ দেওয়াটা দুই দিন পরে আপনারা বুঝলেন যে গালাগালি খারাপ সেটা দুই দিন লাগলো আপনাদের না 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 গালাগালি খারাপের সাথে তো আমরা মোটেও একমত ছিলাম না এবং আমি আপনাকে শুরুতেই বলেছি যে কোন মঞ্চে যদি কেউ গালাগালি করে সেটার দায় তো কখনোই গেস্টের উপর পড়ে না মানে এটা তো আসলে আমাদের প্রচলিত ভাবে মানে যেই না সেটা ঠিকই আছে আমি একটু বোঝার জন্য বোঝার জন্য মাহাদি আমি একটু বোঝার জন্য আমরা দেখলাম এনসিপির তিনজন নারী নেত্রী লিগ্যাল নোটিশ পাঠাইলেন ওই তার পরপর আপনারা তারপরও চার মে আমাদের আপনাদের কোনো কিছু দেখলাম না পাঁচ মে এসে তাও এটা বাংলাদেশের সময়ে বিকেল পার হওয়ার পর অপহরণের পর আপনারা একটা প্রেস লিস্ট পাঠালেন এবং সেই প্রেস লিস্টে পাঠানোর ক্ষেত্রে আপনারা আমার মানে খালি টাইমক্রোনোলজিতে একটু মানে একটু ধারাবাহিকতাটা একটু অন্যরকম হয়ে গেল আপনাদের কথায়। প্রথমে হচ্ছে আমাদের প্রেস রিলিজটা গিয়েছে। না এরপরে লিগ্যাল নোটিশটা 7 তারিখ তো। লিগ্যাল নোটিশটা কিন্তু আমাদের প্রেস প্রেস রিলিজের পরে। তাই কি লিগ্যাল নোটিশটা? আমি কিন্তু প্রেসতে তাহলে আমার আমার দেখার ভুল আমি কিন্তু লিগ্যাল নোটিশটা আগে দেখছি প্রেস লিস্টটা পরে। লিগ্যাল নোটিশটা 4 তারিখ আসছে প্রেস রিলিজটা 5 তারিখ। আপনি একটু চেক করবেন? আপনি একটু চেক করে দেখেন আমাকে কারেক্ট করেন। আপনি চেক করেন। আমি একটু মামদুর সঙ্গে কথা বলি ইনড আপনি কি আবার একটু চেক করে দেখবেন আপনি বললেই আমি এটা মেনে নেব কারণ আমার লিগেল নোটিশ নোটিস্টা আগে এসছে এটা আসছে হচ্ছে পরে আমি আমার দলীয় অবস্থানটা মানে দলীয় ভাবে আমাদের দলীয় ফোরামে যে আলোচনাটা হয়েছে সেটা একটু বলি হবে এখানে আমাদের দলের ভিতরে আলোচনাটা হচ্ছিল যে হেফাজতের সমাবেশ থেকে নারীদের বিষয়ে যে আলোচনাটা হলো সেটার সাথে আমরা একমত কিনা এবং সেই যে ফোরামে আলোচনাটা সেখানে আমাদের নারী উইং এর সদস্যরা ছিলেন আমি ছিলাম হাসনা ছিল আমাদের দলের অনেক সদস্যরাই ছিলেন সেই মিটিং এ তো সেখান থেকে আমাদের একটা সিদ্ধান্ত হয় যে আমরা এই বিষয়টা আমরা বিবৃতির মাধ্যমে জানাবো এবং পরবর্তীতে আমরা সেটা জানাই কিন্তু এইটা বিবৃতির মাধ্যমে জানানোর পরেই যে আমরা এই বিষয়ে একমত হয়েছি ব্যাপারটা এরকম না আমরা তো শুরু থেকেই বলে এসছি যে এই হেফাজত নিজেই যেখানে এটাকে অন করছে না সেখানে আমরা বাইরে বাইরে থেকে গেস্ট হিসাবে গিয়ে সেটাকে ওন করার তো কোনো প্রশ্নই আসে না ফ্যান্টাস্টিক তারপরে যেহেতু আমার মনে হয় যে আমার মনে হয় যে আমি একটু প্রশ্ন করি জনবাধারে আমি শুধু জানতে চাই যে এনসিপির মধ্যে আপনারা যেটা প্রেস রিলিজ পাঠাইছেন সেটাকে আপনারা সবাই একমত হয়ে পাঠাইছেন প্রেস রিলিজটা জি জি অবশ্যই মানে আপনি একমত হইছেন প্রেস রিলিজটা শব্দের ব্যাপারে হ্যাঁ আপনি তো নারী ও নারী অধিকারের

থেকে আমরা আরেকটু বিশদ আকারে আমাদের কমেন্টটা জানাতে চাচ্ছিলাম তো সেটা নিয়ে আমরা কাজ করছি